আজ শনিবার নয়ই চৈত্র দু হাজার চব্বিশ সালের তেইশে মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনৈশ্চরম। এটি শনি মন্দিরে গিয়ে আপনারা অবশ্যই একশো আটবার বলতে পারেন, না না পারলে অন্তত একুশ বার, অথবা সন্ধেবেলার সময় আপনারা একশো আটবার অথবা একুশ বার নিজের গৃহে বসেই জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শনি কিন্তু উদিত হয়েছেন এবং শনির সাথে মঙ্গলের সংযোগ চলছে। এপ্রিল মাস দু হাজার চব্বিশের অত্যন্ত গুরুত্বপূর্ণ বছরের প্রথম সূর্যগ্রহণ। এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে। আবার এপ্রিল মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণ যোগ, মঙ্গল শনিরও যোগ থাকছে। আপনাদের রাশির ক্ষেত্রে দু হাজার চব্বিশের এপ্রিল মাস কেমন অতিবাহিত হবে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের মনোমুগ্ধকারী আচার ব্যবহার সকলের দৃষ্টি আকর্ষণ করবে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আপনারা প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গরা আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে উপদেশ দেবে। তাদের কথা শুনে ডেলি লাইফে যদি ইউটিলাইজ করতে পারেন তাহলে অবশ্যই লাভান্বিত হবেন ইন ফিউচার। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া বা তাদের তরফ থেকে কোনো উপহার বা গিফট নেওয়ার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ একটি দিন। আজ আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব আপনারা অনুভব করতে পারেন। প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে যেন সন্দেহবাতিক হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। তৃতীয় কোনো ব্যক্তিকে ব্যক্তিবর্গকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। কোনো এক আত্মীয় স্বজনের কারণে আপনাদের মধ্যে মনোমালিন্যতার পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে। তবে অতীতে কারোর সাথে করা যোগাযোগ আজকের দিনটিকে স্মরণীয় করে তুলতে পারে। চিন্তা করবেন না, সময়ের সাথে সব কিছু পাল্টায়, আপনার সম্পর্কের ক্ষেত্রেরও ইন ফিউচার পরিবর্তন হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। রাজনীতিবিদদেরও সমাজে পপুলারিটি বাড়বে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই বেটার। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়তে চলেছে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।